সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে বলবো 40 টাকায় বা তার থেকে কমে কি করে কোয়েল পাখির জন্যে খাবার বানানো যায়, মানে কি অ্যাকচুয়ালি খাবার খরচটা কি করে বাঁচানো যায় এবং ডিম উৎপাদন কি করে বাড়ানো যায়, সেই ব্যাপারে আজকে আমি আলোচনা করব। তো এই দেখতেই পাচ্ছেন আমি হোমমেড ফিড কিন্তু ব্যবহার করছি। তো আমি কি করে হোমমেড ফিডগুলো বানাই সেই প্রক্রিয়াটা আপনাদেরকে দেখাবো এবং কম্পোজিশনগুলো আপনাদেরকে জানাবো। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো প্রথমে আপনাদেরকে নিতে হবে গম। গম নিতে হবে 40 কেজি গম। আমি 200 কেজির ফিডের ফর্মুলা আপনাদেরকে বলবো। তো 200 কেজির অনুপাতে আমি এখন বলছি, গম নেবেন 40 কেজি, যার বাজার মূল্য 25 টাকা পার কেজি করে। তো 25 টাকা কেজি করে পড়লে আপনার গমের প্রাইস হবে 1000 টাকা লাগবে। এরপরেই নেবেন ভুট্টা। ভুট্টা নেবেন 70 কেজি। 70 কেজি ভুট্টা নিলে আপনার ভুট্টা প্রতি কেজি 20 টাকা কেজি যদি হয় তাহলে 1400 টাকা কিন্তু ভুট্টা খরচ। সোয়াবিন নেবেন 15 কেজি। 15 কেজি সোয়াবিন, সোয়াবিনের প্রতি কেজি মূল্য হচ্ছে 120 টাকা। তো এখানে সোয়াবিনের প্রাইস হচ্ছে, টোটাল প্রাইস হচ্ছে 1650 টাকা। টোটাল লাগবে 1650। রাইস নেবেন, অর্থাৎ চাল, চাল নেবেন 25 কেজি। 25 কেজি চাল নেবেন এবং প্রতি কেজি চালের মূল্য যদি আমি 20 টাকা কেজি করে ধরি তাহলে এখানে চালের মূল্য হচ্ছে টোটাল 500 টাকা। শুটকি মাছ নেবেন। শুটকি মাছ যেগুলো বাজারে আমরা খারাপ মাছ পেয়ে থাকি, ওইগুলোকে আমরা শুকিয়ে নিলেই হয়ে যাবে। তো শুটকি মাছ নেবেন 10 কেজি। আমি যদি 140 টাকা কেজি ধরি তাহলে এখানে দামটা গিয়ে দাঁড়াচ্ছে 1400 টাকা। লবণ নেবেন 2 কেজি লবণ। 2 কেজি লবণের বাজার মূল্য হচ্ছে 20 টাকা কেজি করে 40 টাকা। এরপরে আপনাদেরকে নিতে হবে সানফ্লাওয়ার অয়েল। সানফ্লাওয়ার তেল, যে ভোজ্য তেলটা আমরা ব্যবহার করি সেই তেলটা নেবেন 1 লিটার। 1 লিটারের দাম হচ্ছে 110 টাকা। এবার নেবেন ক্যালসিয়াম ফসফেট। ক্যালসিয়াম আর তার সঙ্গে ফসফেট, ঠিক আছে, দুটো মিলিয়ে 2 কেজি নেবেন। তো এর প্রতি কেজি হচ্ছে আপনার 300 টাকা কেজি করে 600 টাকা লাগবে আপনার ক্যালসিয়াম অ্যান্ড ফসফেট। লাইমস্টোন নেবেন 5 কেজি। 5 কেজি লাইমস্টোন লাগবে, যেটাকে আমরা চুনা পাথর বলি, সেটা আপনার 150 টাকা কেজি করে 750 টাকা দাম। এরপরেই নেবেন অস্টোভেট ফোর্ট অ্যান্ড ভিমেরাল। অস্টোভেট ফোর্ট আর ভিমেরাল নেবেন, যেটা 1 লিটারের জার আছে, সেই জারটার দাম হচ্ছে আপনার 550 টাকা। এরপরে আপনারা নেবেন বোন মিল, যে বোন মিল পাউডার পাওয়া যায় সেই বোন মিল পাউডারটা নেবেন, সেটা হচ্ছে 20 টাকা কেজি করে, সরি 20 কেজি নেবেন, 40 টাকা কেজি করে, সেটা হচ্ছে 800 টাকা।
বোন মিল পাউডারটা 20 কেজি নিতে হবে, 40 টাকা কেজি করে 800 টাকা। এরপরে নেবেন জল, নেবেন 2 লিটার জল নেবেন এবং গুঁড়া নেবেন, যে গুঁড়া আমরা বলি সেটা হচ্ছে চাল ভাঙার পর যে গুঁড়াটা বেরিয়ে আসে, চালের খোসা যেটা, সেটা নেবেন 10 কেজি। প্রতি কেজি হচ্ছে 12 টাকা করে ধরলে 120 টাকা। এরপরে এবার আমি আপনাদেরকে দেখাবো টোটাল কত কেজি হচ্ছে। তো 40 কেজি এখানে গম, 70 কেজি এবার নেব ভুট্টা, সয়াবিন নেব এবার 15 কেজি সয়াবিন, চাল নেব 25 কেজি, শুটকি মাছ নেব 10 কেজি, লবণ 2 কেজি, সানফ্লাওয়ার অয়েল 1 লিটার, ক্যালসিয়াম phosphate 2 KG, limestone হচ্ছে 5 কেজি, অস্টোভেট ফোর্ট হচ্ছে 1 লিটার এবং গুঁড়া হচ্ছে 10 কেজি এবং বোন মিল পাউডার যেটা হয় সেটা হচ্ছে 20 কেজি। এখানে দেখতে পাচ্ছ, আর 2 লিটার জল। তো টোটাল হচ্ছে 203। তো আমি এখানে 200 ধরে নেব, টোটাল 200 কেজি। এবার আমি 200 কেজির প্রাইসটা দেখাবো কত টাকা পড়ছে। তো এখানে দেখতে পাচ্ছেন গম, ভুট্টা, সয়াবিন এগুলো নিয়েছি, এগুলোর দামগুলো আমি দেখাবো, জায়গা বিশেষে দামগুলো চেঞ্জ হতে পারে। তো এখানে দেখতেই পাচ্ছেন গমের মূল্য হচ্ছে 1000 টাকা এবং ভুট্টার মূল্য 1400, সয়াবিনের মূল্য হচ্ছে 1650 টাকা, চালের মূল্য এখানে 500 টাকা, 25 কেজি চাল। এখানে ফিশ যে শুটকি মাছ যেটা আছে সেটা 1400 টাকা, লবণ এখানে 40 টাকা 2 কেজি, আর সেই সানফ্লাওয়ার তেল এটা হচ্ছে 110 টাকা, ক্যালসিয়াম ফসফেট যে পাউডারটা সেটা হচ্ছে 600 টাকা, লাইমস্টোন যে চুনাপাথর সেটা হচ্ছে 750 টাকা এখানে। তারপর অস্টোভেট ফোর্ট হচ্ছে এখানে 550 টাকা এবং গুঁড়া হচ্ছে 120 টাকা এবং বোন মিল পাউডার যেটা আছে সেটা হচ্ছে 800 টাকা। এখানে দেখতে পাচ্ছেন টোটাল হচ্ছে 8920 টাকা। এখানে জায়গা বিশেষে কিন্তু দামটা চেঞ্জ হবে। তো আমি এখানে 8500 টাকা ধরলাম গড়ে, এর থেকে কমেও হয়। আমার এখানে যেমন 40 টাকা কেজিতে আসে, এখানে 42 টাকা হিসাব মতো আসছে। তো আমার কিন্তু 40 টাকা কেজি করে পড়ে। তো আপনাদের ক্ষেত্রেও কিন্তু দামগুলো বেশি করে ধরা আছে, জায়গা বিশেষে দামগুলো কিন্তু চেঞ্জ হবে এবং ফিডের কোয়ালিটিটা কিন্তু খুব সুন্দর হবে। এই ফিডটা খেয়ে কিন্তু পাখিগুলো খুব ভালো করে এবং রেগুলার কিন্তু ডিম দেয়। আমি আবারও বলছি, জায়গা বিশেষে কিন্তু দামগুলো ভ্যারি করে। অনেক জায়গায় কিন্তু এর প্রাইস মূল্য অনেক কম, আবার অনেক জায়গায় হয়তো প্রাইস মূল্যটা একটু হয়তো বেশি হতে পারে। সো আপনারা বাজার মূল্য দেখে নেবেন এবং ফিডগুলোকে ভালো করে কিন্তু মিশ্রণ করতে হবে, মিশ্রণ করে কিন্তু গুঁড়ো করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমার ফিডের কোয়ালিটিটা, এই যে দেখতে পাচ্ছেন আমি ফিডগুলোকে গুঁড়ো করে নিয়েছি। আপনারাও ফিডগুলোকে কিন্তু গুঁড়ো করে নেবেন, এইভাবে গুঁড়ো করে মিশ্রণ করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার ফিডের কোয়ালিটিটা।
এই ফিডের কোয়ালিটিটা কিন্তু বাজারে যে ফিডটা আছে সেই ফিডের কোয়ালিটি থেকে কিন্তু উন্নত। দেখতে পাচ্ছেন এখানে শুটকি মাছ কিন্তু পর্যাপ্ত পরিমাণে দেওয়া আছে, ক্যালসিয়াম ফসফেট পর্যাপ্ত পরিমাণে দেওয়া আছে, যেটা ডিম পাড়ার জন্য খুব জরুরি। তারপর এখানে অস্টোভেট 4 যেটা আছে সেটাও কিন্তু ক্যালসিয়ামের মতোই কাজ করে, সেটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ জিনিস এখানে একটা। আর এখানে সয়াবিনটাও ভালো রোল প্লে করে। এখানে দেখতেই পাচ্ছেন ফিডের কোয়ালিটি। এই ফিডটাই আমি রেগুলার বেসিসে কিন্তু 40 দিন পর থেকে কিন্তু এই ফিডটাই আমি দেই পাখিগুলো রেগুলার ডিম পেতে পরিষ্কার পরিচ্ছন্ন এবং ফিডের মান উন্নত হওয়া দরকার। Thank you for watching, please subscribe my channel. Thank you so much.